হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই নতুন ব্লগে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা চলেছি যশোর জেলার চৌগাছা উপজেলার এক ঐতিহ্যবাহী ও জমজমাট মাছ বাজারে। এই বাজারটি এই এলাকার অন্যতম বৃহৎ পাইকারি মাছ বাজার, যেখানে প্রতিদিন ভোর থেকে ভিড় জমে দূর দূরান্ত থেকে আসা ক্রেতা ও বিক্রেতাদের। কেমন সেই বাজারের পরিবেশ, কেমন থাকে মাছের সরবরাহ আর কেমনই বা চলে লেনদেন, সবকিছুই তুলে ধরব আজকের এই বিশেষ ব্লগে। তাহলে চলুন শুরু করি আজকের রোমাঞ্চকর বাজার সফর। যশোর শহর থেকে মোটর সাইকেলে করে যাত্রা শুরু করি, গন্তব্য চৌগাছা মাছ বাজার। যাত্রা শুরু হয় যশোরের পালবাড়ি থেকে সোজা রাস্তায় চৌগাছা বাজারের দিকে এগিয়ে যেতে যেতে চারপাশের সবুজ মাঠ আর গ্রামের দৃশ্য আমাদের মন ভরিয়ে দেয়। শেষমেশ আমরা পৌঁছে যাই সেই বহু আলোচিত চৌগাছা মাছ বাজারে। বাজারে ঢুকেই চোখে পড়ল কয়েকটি নসিমন, যেগুলোতে ঘের মালিকেরা সদ্য ধরা টাটকা মাছ নিয়ে এসেছেন বিক্রির উদ্দেশ্যে। প্রতিটি নসিমনের পাশে ভিড় জমেছে পাইকারি ক্রেতাদের। মাছের হাঁকডাক আর দরদাম যেন বাজারটাকে করে তুলেছে আরও জীবন্ত। বাজারে ঢুকতেই প্রথম যে জিনিসটি চোখে পড়ল তা হল তেলাপিয়া মাছ এর গাদা। সারি সারি তেলাপিয়া সাজানো আর তার চারপাশে ভিড় জমিয়েছে অসংখ্য ক্রেতা। কেউ দরদাম করছে, কেউ আবার মাছ দেখে দেখে ব্যারেলের ভেতর রাখছে, সাথে পানি ঢালছে যেন মাছগুলো টাটকা থাকে। পাশেই একপাশে চোখে পড়ল কয়েকটি রুই মাছ, পানির ভেতর যেন খেলা করে বেড়াচ্ছে, একবার ডুব দিচ্ছে আবার ভেসে উঠছে। এই দৃশ্য দেখে সহজেই বোঝা যায় মাছগুলো একেবারেই টাটকা। ঠিক পাশেই ক্রেতারা দাঁড়িয়ে মাছ পছন্দ করছে, কেউ কেউ ইতোমধ্যেই পছন্দের মাছ বেছে নিচ্ছে ঘরে নিয়ে যাওয়ার জন্য। বাজার জুড়ে তখন এক অন্যরকম প্রাণ চা জল্ল শব্দ আর গন্ধে মিশে আছে গ্রামের জীবনের আসল স্বাদ। বাজারের একপাশে চোখে পড়ল টাটকা পাঙ্গাস মাছ নামানো হচ্ছে গাড়ি থেকে, ঝুড়ি ঝুড়ি মাছ নামিয়ে রাখা হচ্ছে বিক্রির জন্য। কেউ একজন এক ক্যারেটে রাখছে রুই মাছ, আরেক ক্যারেটে সাজিয়ে নিচ্ছে বাটা মাছ। বিভিন্ন প্রজাতির মাছ যেন চোখ ধাঁধিয়ে দিচ্ছে। একপাশে হঠাৎ দেখা মিলল বেশ মজার এক দৃশ্য, তাজা শৈল মাছ রাখা হয়েছে সারি সারি করে। শৈল মাছ স্থানীয়দের কাছে বেশ জনপ্রিয়, আর তার পাশেই রাখা হয়েছে আমাদের জাতীয় ফল কাঁঠাল। টাটকা মাছ আর পাকা কাঁঠালের এমন অসাধারণ সংমিশ্রণ যেন গ্রামীণ জীবনের এক চমৎকার ছবি আঁকে চোখের সামনে। এবার একটু এগিয়ে যাই বাজারের ভেতরের দিকে। চলুন দেখে নেই ভেতরে আর কি চমক অপেক্ষা করছে আমাদের জন্য। বাজারে ঢুকতেই যেন চোখে পড়ল এক রঙিন জলজ জগৎ। সারি সারি পাত্রে রাখা হয়েছে নানান প্রজাতির টাটকা মাছ, সবগুলোতেই পানি দিয়ে রাখা যেন মাছগুলো টাটকা ও জীবন্ত থাকে।
এই পাত্রগুলোতে যেন মাছ এরা নিজেদের ছোট্ট জগৎ গড়ে নিয়েছে, কখনো ডুব দিচ্ছে, কখনো আবার পানির ওপর ভেসে উঠছে। বাজার জুড়ে টাটকা মাছের গন্ধ, ক্রেতাদের হাঁক ডাক আর ব্যস্ততার এক অন্যরকম ছন্দ বাজছে। এক কোণে চোখে পড়ল আমাদের গর্বের প্রতীক, বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ। ট লটলে রূপালি রঙে চকচক করছে ইলিশগুলো, যেগুলো লবণ দিয়ে বিশেষভাবে সংরক্ষণ করে রাখা হয়েছে। ইলিশের পাশে আবার দেখা মিলল বিশাল আকৃতির সিলভার কাপ মাছের ওজন প্রায় দুই থেকে তিন কেজি। এই মাছগুলো দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও তেমনি সুস্বাদু। আরেক পাশে ছোট ছোট পাত্রে রাখা হয়েছে শিং মাছ, যা গ্রামীণ বাজারে বরাবরই বেশ জনপ্রিয়। এই মাছগুলো পানির মধ্যে তুমুলভাবে নড়াচড়া করছে, যেন এখনও প্রকৃতির জলে বেঁচে আছে। শিং মাছের পাশেই দেখা গেল পুঁটি, মাগুর, কই মাছ সহ আরও নানান প্রজাতির মাছ, যা স্থানীয়ভাবে খুব চাহিদা সম্পন্ন। বাজার ঘুরে ঘুরে বোঝা গেল, শুধু মাছ কেনা বেচার জায়গা নয়, এই বাজার যেন এক প্রকার জীবন্ত সংস্কৃতির কেন্দ্র। ঘের মালিক, খুচরা বিক্রেতা, পাইকার অল মিলিয়ে এই বাজারে গড়ে উঠেছে একটা প্রাণবন্ত পরিবেশ। কেউ মাছ এর গুণাগুণ ব্যাখ্যা করছেন, কেউ দরদাম করছেন, আবার কেউ বা মাছ দেখে সরাসরি সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন কিনবেন কি না। এই অভিজ্ঞতা শুধু চোখে দেখার বিষয় নয়, অনুভব করার মতো। একদিকে মাছের জলের ছিটে এসে লাগছে পায়ে, আরেকদিকে লোকজনের কণ্ঠে বাজছে তেলাপিয়া টাট কা রুই কেজি তিনশো, এমন হাঁকডাক। কানে বাজে বাজারের সুর, আর নাকে ভাসে টাটকা মাছ আর কাঁঠালের মিলিত গন্ধ। সত্যি চৌগাছা মাছ বাজারে একবার এলে ভুলে থাকা যায় না সহজে। পরিশেষে বলতেই হয়, চৌগাছা মাছ বাজার শুধুমাত্র একটি বাজার নয়, এটি যেন একটি জীবন্ত চিত্রশালা। প্রতিটি কোনায় কোনায় রয়েছে প্রাণ, রয়েছে গল্প। এখানকার টাটকা মাছ, আন্তরিক বিক্রেতারা, ক্রেতাদের উৎসাহ আর পুরো বাজার জুড়ে যে কর্মচাঞ্চল্য দেখা যায় তা সত্যিই মুগ্ধ করার মতো। একদিকে ঘের থেকে আসা টাটকা মাছ, অন্যদিকে সরাসরি গ্রামের মানুষজনের আন্তরিকতা, সব মিলিয়ে এই বাজারে রয়েছে এক অনন্য সৌন্দর্য। এমন পরিবেশ শুধু দেখা নয়, হৃদয়ে গেঁথে রাখার মতো। চৌগাছা বাজার যেন এখনও ধরে রেখেছে গ্রাম বাংলার সেই চেনা গন্ধ, সেই চেনা ছন্দ। আধুনিকতার ভিড়েও এখানকার মানুষ, মাছ আর বাজারের নিজস্বতা আজও অটুট। এখানে এসে শুধু মাছ কেনা হয় না, বরং পাওয়া যায় একটা নির্ভেজাল অভিজ্ঞতা, যেটা শহরের বাজারে পাওয়া প্রায় অসম্ভব। আপনারা যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, একটি লাইক দিন, নিচে কমেন্ট করে জানিয়ে দিন কেমন লাগলো, আর প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে দিন যেন তারাও এই অভিজ্ঞতা উপভোগ করতে পারেন। আপনাদের ভালোবাসা আর পাশে থাকাই আমাদের সামনে এগিয়ে যাওয়ার শক্তি।
নতুন কোনো জায়গা, নতুন কোনো গল্প, নতুন কোনো স্বাদ নিয়ে আবার হাজির হব পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার। ধন্যবাদ।